আজ জগন্নাথ দেবের মহা স্নানযাত্রা। এই দিন বেলুড় মঠে আত্মারামের কৌটোয় বিশেষ পুজো করা হয়। আত্মারামের কৌটোতেই শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সুরক্ষিত রয়েছে। ঠাকুর জীবদ্দশায় রামকৃষ্ণ মঠ ও মিশন দেখে যেতে পারেননি। বেলুড় তখন স্বপ্নাতীত। কিন্তু আজও বেলুড়ে বিরাজ করছেন ঠাকুর, এ ব্রহ্মাণ্ডে বিরাজ করছেন তিনি। আজ শোনাব সেই গল্প। আঠেরোশো ছিয়াশি সাল ঠাকুর যখন তার পার্থিব দেহ ত্যাগ করলেন, সেই সময় ঠাকুরের পবিত্র চিতাভস্ম কোথায় রাখা হবে সেই নিয়ে ভক্তদের মধ্যে একটা মতবিরোধ দেখা যায়, প্রধানত গৃহী ভক্ত এবং ত্যাগী ভক্তদের মধ্যে। ঠাকুরের গৃহী ভক্ত রামচন্দ্র দত্ত, তিনি প্রস্তাব দিয়েছিলেন যে ঠাকুরের এই পবিত্র চিতাভস্ম কাঁকুড়গাছির যে যোগোদ্যান, সেই যোগোদ্যানে সমাহিত করা হোক। গৃহী ভক্তরা এটিতে সমর্থন জানালেও ত্যাগী ভক্তদের মধ্যে অনেকেরই আপত্তি ছিল, বিশেষ করে শশী মহারাজ এবং নিরঞ্জন মহারাজের। তারা চাইছিলেন যে গঙ্গার ধারে কোনো মন্দির নির্মাণ করে সেইখানে এই পবিত্র চিতাভস্মকে সমাহিত করা হোক, কারণ ঠাকুর বরাবর গঙ্গার পাড়ে থাকতে ভালোবাসতেন। নানান মতবিরোধের পর শেষে এই পবিত্র চিতাভস্মের কিছুটা অংশ কাঁকুড়গাছি যোগোদ্যানে সমাহিত করা হয় এবং বাকি অধিকাংশ আলাদা সরিয়ে রাখা হয়। পরবর্তীকালে যখন বেলুড় মঠ স্থাপন করা হয়, তারপর আঠেরোশো আটানব্বই সালে স্বামীজি এই পবিত্র চিতাভস্মের অধিকাংশ একটি রূপোর শিবলিঙ্গের আকৃতি কৌটোর মধ্যে ভরে নিজের কাঁধে করে সেটিকে বয়ে নিয়ে এসে বেলুড় মঠে স্থাপন করেন। আমরা জানি যে কাশীপুরে থাকাকালীন ঠাকুর একবার স্বামীজিকে বলেছিলেন, নরেন, তুই আমাকে কাঁধে করে যেখানে নিয়ে গিয়ে রাখবি আমি সেখানেই থাকব, সেটা কোনো গাছতলা হোক কি রাজপ্রাসাদ কি কোনো কুটির। সেই কথা রেখে স্বামীজি এই পবিত্র চিতাভস্মের কিছুটা অংশ ওই রূপোর কৌটোর মধ্যে ভরে কাঁধে করে নিয়ে এসেছিলেন বেলুড় মঠে, এবং সেই কৌটোটিকে বলা হয় আত্মারামের কৌটো। এবং বিশ্বাস করা হয় যে ঠাকুর প্রত্যক্ষভাবে এই আত্মারামের কৌটোর মধ্যে অবস্থান করেন, যেটি বেলুড় মঠে ঠাকুরের ঘরে রাখা আছে। আঠেরোশো আটানব্বই সালের নয়ই ডিসেম্বর স্বামীজি নতুন মঠের জমিতে শ্রীরামকৃষ্ণের আত্মারামকে পুজো করে পায়েস নিবেদন করেন। শোনা যায় যে স্বামীজি যেদিন এই আত্মারামের কৌটোটি প্রতিস্থাপন করেছিলেন বেলুড় মঠে, সেদিন স্বামীজি এই আত্মারামের কৌটোর সামনে গিয়ে ঠাকুরকে প্রশ্ন করেন, তুমি এখানে থাকবে তো?
এবং তখন ঠাকুরের উত্তর স্বামীজির কানে ভেসে আসে, থাকব। স্বামীজি আবার জিজ্ঞাসা করেন, বলো থাকবে? ঠাকুর বলেন, থাকব। স্বামীজি আবার বলেন, জনকল্যাণের জন্য এখানে থাকবে বলো? আবার ঠাকুরের উত্তর আসে, থাকব। তিন সত্যি করিয়ে নিয়েছিলেন স্বামীজি সেদিন ঠাকুরকে দিয়ে। কিন্তু আমরা দেখতে পাই পরবর্তীকালে এই আত্মারামের কৌটো নিয়ে স্বামীজির মধ্যে একটা সংশয় এসেছিল যে ঠাকুর কি সত্যিই এই আত্মারামের কৌটোর মধ্যে আছেন? ঠাকুর বলেছিল, আমি ঠাকুরকে কাঁধে করে নিয়ে এসে যেখানে রাখব ঠাকুর সেখানেই থাকবেন। তা সত্যিই কি ঠাকুর আছেন এই আত্মারামের কৌটোর মধ্যে? একদিন আত্মারামের কৌটোটিকে প্রণাম করে স্বামীজি যখন বেরিয়ে আসছেন তখন স্বামীজির মনের মধ্যে সন্দেহ উকি দিল। স্বামীজি ওই আত্মারামের কৌটোটির কাছে গিয়ে ঠাকুরের উদ্দেশ্যে বললেন, তুমি যদি সত্যি এই আত্মারামের কৌটোর মধ্যে থেকে থাকো তাহলে তিন দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজা তাকে এই মঠে নিয়ে আসতে হবে, তবে আমি বুঝব তুমি সত্যি আছো। এইটি বলে স্বামীজি ওই ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসলেন এবং তারপর নানা কাজে ব্যস্ত হয়ে পড়লেন। এই কথাটি তিনি নিজেও ভুলে গেলেন। স্বামীজি এই কথাটি কাউকে বলেনও নি। তার পরের দিন স্বামীজি একটি কাজে কলকাতা গেলেন। তখন এই গোয়ালিয়রের মহারাজা কলকাতায় এসেছিলেন একটি কাজে, কিন্তু তার হাওড়াতে বা বেলুড় মঠে আসার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু ওই দিন ঘটল এক আশ্চর্য ঘটনা। এই গোয়ালিয়রের মহারাজা জিটি রোড দিয়ে যখন যাচ্ছিলেন তখন তার মনে হলো যে আমি কলকাতায় এসেছি অথচ স্বামীজির সাথে দেখা করব না। এই ভেবে তিনি বেলুড় মঠের কাছাকাছি এসে গাড়ি থামালেন এবং তার এক কর্মচারীকে বললেন, যাও খোঁজ নিয়ে আসো বেলুড় মঠে স্বামীজি আছেন কি না। যথারীতি জানা যায় যে স্বামীজি একটা কাজে কলকাতায় গেছেন, মঠে নেই। তখন এই গোয়ালিয়রের মহারাজা একটি চিরকুট রেখে যান স্বামীজির জন্য। তিনি লেখেন, আমি আপনার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আপনার সাথে দেখা হলো না। কিন্তু আমি আপনার সাথে দেখা না করে কলকাতা ছাড়ব না, আমি আপনার সাথে দেখা করেই যাব। তারপর বিকেলবেলায় যখন স্বামীজি কলকাতা থেকে ফিরে এলেন তখন সমস্ত ঘটনাটি স্বামীজিকে জানানো হলো এবং স্বামীজি সবটা শুনে স্তম্ভিত হয়ে গেলেন। এও কি সম্ভব? ছুটে গেলেন ঠাকুরের ঘরে, আত্মারামের কৌটোটির সামনে সাষ্টাঙ্গে প্রণাম করলেন, বলতে লাগলেন, তুমিই সত্য, তুমিই সত্য, তুমিই সত্য। কি ব্যাকুল তার কণ্ঠ। ওই ঘরে উপস্থিত ছিলেন স্বামী প্রেমানন্দ মহারাজ। তিনি স্বামীজিকে ওই প্রকার করতে দেখে কিছুই বুঝতে না পেরে অবাক হয়ে রইলেন। পরে স্বামীজির মুখে সকল কথা শুনে বিস্ময়ে স্তম্ভিত হলেন।
এই ঘটনা শুনে সকলে অভিভূত হয়ে যায়। ঠাকুর সর্বত্র বিরাজমান, সব জায়গায় ঠাকুর আছেন, কিন্তু এই আত্মারামের কৌটোর মধ্যে ঠাকুরের বিশেষ প্রকাশ রয়েছে এবং সেইটি ঠাকুর নিজেই প্রমাণ করে দিয়ে গেছেন জগৎবাসীর কাছে স্বামীজির মাধ্যমে, জগৎবাসীকে বোঝানোর জন্য যে তিনি ওই আত্মারামের কৌটোর মধ্যে আছেন। তিনি এখনও জনকল্যাণের জন্য বেলুড় মঠে বিরাজমান বিশেষ রূপে। বছরে তিন দিন এই আত্মারামের কৌটোটি জনসমক্ষে নিয়ে এসে পুজো করা হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন, দুর্গাপুজোর মহা অষ্টমীর দিন এবং ঠাকুরের জন্মতিথি যেদিন পালন করা হয় সেদিন। এই তিন দিন এই আত্মারামের কৌটোর পূর্ণ দর্শন করা সম্ভব হয় জনসাধারণের পক্ষে। আজ এই পর্যন্তই। আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে ধরে মহানন্দে থাকবেন। জয় ঠাকুর।